হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমরা সৌদি আরবে মেট্রো ট্রেনে যেভাবে কাজ করি বা যেভাবে সেফটি মেনটেন করে চলি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আমাদের এখানে কাজ করতে হলে অনেক রুলস থাকে, যেমন ধরেন আপনার সেফটি থাকতে হবে, এই যে মাস্ক এগুলো লাগাতে হবে, ইমার্জেন্সি এগুলো না লাগালে প্রবলেম হয়ে যায়। অনেক সময় সেফটি এসে ধরে, অনেক সময় অনেক সমস্যা হয়, অনেক সময় এখানে এখানে বাড়ি খাইতে হয়, তখন দেখা যায় মাথার অবস্থা খারাপ, শরীরের অবস্থা খারাপ, অবস্থা খারাপ হয়ে যায়। তো আজকে আমরা দেখাবো কিভাবে আমরা সেফটি মেনটেন করি। তো চলে আসলাম আবার আমরা ভিডিও শুটে। তো এখন আমি দেখাবো কিভাবে আমাদের সেফটি মেনটেন করে চলতে হয়, সেফটি কি কি লাগে সব কিছু আজকে দেখাবো আপনাদেরকে। তো সাথে আছেন আমাদের সিনিয়র একজন বেলাল ভাই। তো বেলাল ভাইয়ের কাছে আমরা দেখব যে কিভাবে সেফটি মেনটেন করে চলতে হয়।
হুম হুম।
বেলাল ভাই, আজকে আমরা দেখব আপনার কাছ থেকে যে সেফটি কিভাবে কিভাবে ব্যবহার করতে হয় এবং কি কি লাগে।
ভাই, ওকে। এটা তো সাধারণ, কারণ সেফটি আজকে তো আমরা মানে একটু বা হালকা পাতলা কাজ করবো নিচ থেকে। তো সেক্ষেত্রে মনে করো যে বেশি সেফটি ব্যবহার করা লাগবে না, শুধু ধুলাবালু যেন না যায় সেটা ইউজ করবো আর কি। দেখেন, এটা আমি আনবক্স করে। এটা আমরা বাংলাদেশ যখন ছিলাম তখন দেখতাম যে আপনার ডাক্তারেরা ব্যবহার করতো, যখন মেডিকেলে যখন অপারেশন থিয়েটার যাইতো তখন আর কি। তো এখন মনে করেন যেটা আমরা ধুলাবালু কাজে ব্যবহার করবো, কি বলো?
হুম, এটা আজকে আমরা ব্যবহার করব।
ওকে। হুম। এটা পরে ফেলে এনে
হুম,
দেখতে কিন্তু অস্থির একটা ভূতের মতো লাগবে, ঠিক আছে? কারণ এখানে কাজ না, এটা যদি না পড়ি মনে করো যে এখানে কাজ করা একেবারে নিষেধ। যদি একবার সেফটি দেখে তাহলে মনে করো যে গেটটা ধরিয়া একবারে ডিউটির বাইরে বের করে দিবে।
বের করে দিবে না?
হ্যাঁ, এখানে মনে করো যে তোমার কাজ কতটুকু করছি সেটা হিসাব নাই, কিন্তু মনে করো যে আমি সেফটি মেনটেন করতে হবে আর কি। যাই হোক, আইয়ে পড়ো, আইয়ে পড়ো।
এটা এভাবে দিতে হবে, এভাবে, যাতে এখানে কোনো হাওয়া রেয়া নাই। হাওয়া থাকলে আমরা মাস্ক ব্যবহার করতাম বা কানের ভিতরে বা যে কোনো একটা ইয়া দিতাম আর কি। তো এখানে যাতে হাওয়া নাই, তো সেক্ষেত্রে আমরা ইয়া ব্যবহার করবো, এটা মাস্ক, সিরিয়াল মাস্ক ব্যবহার করতে হবে, কারণ এখানে অনেক ধুলোবালু। তো এভাবে লাগাইয়া
এটা কি আপনার ওই ধুলাবালু না ঢোকার জন্য?
এটা লাগাইলে মানে কি ধুলোবালু কিছু যাবে না, মাস্ক সেফটি। আর চশমা ব্যবহার করতে হবে, লাগে চশমা না ব্যবহার করলেও সমস্যা। আর সেফটি এটা নিতে হবে। আর স্যাম্পলই আজকে যাতে বেশি না, স্যাম্পল গ্লোভস ব্যবহার করতে হবে, এটা স্যাম্পল। তো আজকে এটুকুই হালকা পাতলা কাজ, দেখো যাতে এখানে কাজ করবো হালকা পাতলা, তো সেই ক্ষেত্রে বেশি কিছু ইউজ করা লাগে নাই, শুধু আমার নিজের সেফটিটা ব্যবহার করছি। তো এতটুকু শেষ। আল্লাহ হাফেজ,
বাই বাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমরা আমাদের যেভাবে সেফটি আমরা নির্দেশনামূলকভাবে আমরা রুলস ফলো করে চলি, সেটা আমরা আজকে দেখালাম আপনাদেরকে। অবশ্যই অবশ্যই আরও সামনে আরও ভিডিও আমরা দিব, কিভাবে কিভাবে কাজ করি বা কি সমস্যার কাজ করা হয় না হয়, এই সব কিছু দেওয়া হবে ইনশাআল্লাহ। পাশেই থাকবেন অল টাইম। টাটা।